নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা জানেন আলোচনা চলছিল যে দু হাজার পঁচিশ সাল আসছে, নতুন বছর, দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সাল যে আসবে, এই দু হাজার পঁচিশ সালে আমরা কি পাবো, কি হারাবো, কতটা ভালো ফল লাভ করব। তো এই দু হাজার পঁচিশ সালের রাশিফল তো জানবই, তার আগে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব অনুযায়ী কেমন যাবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালকে যোগ করলে আমরা নয় সংখ্যাকে পাই, যেটা মঙ্গলের সংখ্যা। আর সেক্ষেত্রে নিজেদের জন্ম তারিখটা অনুযায়ী আপনারা মিলিয়ে নিতে পারবেন যে আপনি কোন সংখ্যার জাতক, আর সেই অনুযায়ী আপনার এই বছরটা কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব আট সংখ্যাকে নিয়ে। তো আট সংখ্যা কীভাবে আসবে সেটা একটু বলে দিই। আপনি যদি যে কোনো মাসের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার মূল সংখ্যা হবে আট। আর এই আট সংখ্যার অধীনে কিন্তু আপনি জন্মগ্রহণ করেছেন, মানে আপনি শনির অধীনে জন্মগ্রহণ করেছেন, আপনাকে কিন্তু শনি প্রতিনিধিত্ব করছে। সেক্ষেত্রে আপনার উপর শনির একটা বিশেষ প্রভাব তো থাকবেই, ফলস্বরূপ আপনার ধৈর্য ধরার যথেষ্ট ক্ষমতা থাকবে। যাই হোক, আপনার প্রকৃতিও নির্ভর করবে এই আট সংখ্যা দিয়ে যে জায়গাটা তৈরি হচ্ছে তার উপর। যেমন আপনি যে কোনো মাসের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, আর এক্ষেত্রে এক, দুই, ছয় বা সাত সংখ্যার প্রভাবের কারণে প্রকৃতিতে ধীর গতি বা দ্রুততার যে জায়গা সেটা কিন্তু অনেকটা ভিন্ন হতে পারে। যাই হোক, যেহেতু শনি ধীর গতির জন্য পরিচিতি পেয়েছে, তা আপনি এই পরিস্থিতিতে কিছুটা ক্লান্তি, কিছুটা অলসতা অনুভব করতে পারেন। অর্থাৎ কিছু মানুষ স্বভাবে একটু চঞ্চল হয়ে যেতে পারেন, কিন্তু সাধারণভাবে আপনি একজন ধৈর্যশীল ব্যক্তি হবেন। মাঝে মাঝে একটু অলস হতে পারেন। সাধারণভাবে আপনি একজন গুরুতর ব্যক্তি হিসেবে পরিচিতও হতে পারেন। তবে যারা আট সংখ্যার জাতক বা জাতিকারা রয়েছেন, আপনি প্রত্যেকটা কাজ করার আগে খুব গভীরভাবে চিন্তা করবেন। কিছু পরিস্থিতিতে আপনি খুব খোলামেলা হয়ে পড়বেন, এমনকি আপনার খোলামেলা হওয়া অন্য ব্যক্তিকে বিরক্ত করতে পারে। আর এই ক্ষেত্রে আপনি কখনো কখনো সমস্যায় পড়তে পারেন। অনেক সময় আপনার স্বভাবের মধ্যে অনেক বাড়াবাড়ি দেখা যেতে পারে। এটা বোঝাচ্ছে যে আপনি এটা সংরক্ষণ করার থেকে অর্থ ব্যয় করবেন। তো অবশ্যই এর অর্থ অর্থ সঞ্চয় করার জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। আপনি জীবনে সাফল্যের অভিজ্ঞতা পেতে পারেন, তবে সেখানে পৌঁছাতে অনেক কাজ করতে হতে পারে। তার মানে সংগ্রামের পর সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু চমৎকারভাবে আপনার জীবনে আছে। আপনি সাবধানে ধৈর্য সহকারে এগিয়ে গেলে আপনি উল্লেখযোগ্যভাবে সাফল্য কিন্তু অর্জন করতে পারবেন। আট, নয়, এক, সাত, পাঁচ এই যে সংখ্যাগুলো রয়েছে, এগুলো দু হাজার পঁচিশ সালে আপনার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। এটা ইঙ্গিত দেবে যে আপনি এই বছরে এক নম্বরে প্রতিকূল ফলাফল অনুভব করতে পারেন। নম্বর আট আপনাকে অবিশ্বাস্যভাবে ইতিবাচক ফলও দিতে চাইবে। মনে রাখবেন, একটা কিছু ঘটনা আপনাকে মাঝামাঝির দিকে নিয়ে যাবে, মাঝামাঝি ফল দেবে। তবে আপনারা অবশ্যই যে কোনো ক্ষেত্রে দেখবেন এই দু হাজার পঁচিশ সালে ছোটোখাটো অসুবিধার মধ্যে পড়বেন, আপনি সাবধানে সেখান থেকে বেরিয়ে আসবেন, পরবর্তী ক্ষেত্রে দেখবেন পজিটিভ ফল কিন্তু পাবেন। তবে এই বছর আপনাকে কিছুটা কঠোর পরিশ্রম করতে হবে, তবে আপনার প্রচেষ্টাগুলো অবিশ্বাস্যভাবে উল্লেখযোগ্য এবং নাটকীয় উপায়ে পরিশোধ করতে হবে। আপনি দু হাজার পঁচিশ সালে আর্থিকভাবে সফল হতে পারেন, এটা ইঙ্গিত দিচ্ছে যে এটা অর্থ অর্জন, অর্থের মাধ্যমে প্রয়োজনীয়তার যে জিনিস, এগুলো পাওয়ার জন্য একটা ভালো বছর হবে। তবে এই বছর ব্যবসায়িক জগতের অনেককে দুর্দান্ত সাফল্যের একটা সম্মুখীন হতে হবে। এমনকি আপনি যে সংস্থা বা কোম্পানির সাথে ব্যবসা করছেন তার শীর্ষ কর্মকর্তাদের সাথেও আপনার সেরা সম্পর্ক নাও থাকতে পারে। আপনি একে অপরকে জানার পরে সেই জায়গাগুলো দ্রুত উন্নতি করবেন, আরও শক্ত হবেন, কঠিন হবেন। আপনি কোনো নতুন প্রকল্প শুরু করার চেষ্টা করতে পারেন, পুরনো কাজ বন্ধ করে নতুন কাজ শুরু করা বা বিদ্যমান কাজের সাথে নতুন কৌশল একীভূত করা, এগুলো রাখতে পারেন। সংখ্যাবিদ্যা রাশিফল অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভবিষ্যৎবাণী এটাই বলছে যে এই যে নতুন যে সিস্টেম, যেটা আপনার জন্য অনেকটা ভালো। ব্যবসায়িক এবং বাণিজ্যিক যে বিষয়, সাধারণত এই বছর থেকে প্রচুর লাভবান হতে পারেন। যারা চাকরি করছেন তারাও ভালো ফল পাবেন, তাদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর এই আট নম্বর সম্পর্কের ক্ষেত্রে যদি দেখি, একটু নিস্তেজতা থাকতে পারে। ফলস্বরূপ সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনের জন্য এই সময়টা তৈরি করা এই বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও একটা ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে একটা গুরুতর সমস্যা বিকাশের কোনো সম্ভাবনা থাকছে না, মাঝে মাঝে কম সময় থাকা কিছু মানুষকে কিছু বিরক্ত বোধের জায়গা আসতে পারে, সেই দিকটা ওভারকাম করবেন। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কিছু বিবৃতি আসতে পারে, যেটা আপনাকে অবশ্যই সেখানে সময় দিতে হবে, সম্পর্কের মধ্যে সামঞ্জস্যতা রাখতে হবে, আর একইভাবে বিবাহিত জীবনেও কিন্তু সেই জায়গাটা রাখতে হবে, তবেই সম্পর্ক টিকবে। দুর্দান্ত পারফরম্যান্স আপনি অবশ্যই রাখতে পারেন, সেটা আপনার জীবনের জন্য অত্যন্ত ভালো। প্রতিকার কী করবেন? নিয়মিত ভগবান শিবের পূজা করবেন, সেটা ভালো হবে। প্রতিদিন স্নান করার পর কুমকুমের জলে সূর্যদেবকে অর্পণ করবে, সেটা সেটা অত্যন্ত ভালো। সামর্থ্য অনুযায়ী যদি গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে পারেন, সেটা অত্যন্ত ভালো। ভিডিওটি এ পর্যন্ত যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।